একটা কথা বলবো, ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা আপনাদের অধিকারকে প্রোটেক্ট করব। নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে ঘুমোতে যান মায়ের আঁচলের তলায়, নিশ্চিন্তে ঘুমোতে যান, নিশ্চিন্তে কাজ করুন। আধার কার্ড নাই বা থাকলো অন্য কার্ড দিয়ে দেবো, সেই কার্ড দিয়ে আপনাদের ভোটার কার্ড আছে, আপনাদের রাষ্ট্রের রেশন কার্ড আছে, আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে, আপনার সব যদি আধার কার্ড দিয়ে সব কিছু করতে হয় আমরা আর একটা আধার কার্ডের বিকল্প কার্ড করে দেবো।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। বন্ধুরা, আপনারা হয়তো শুনে থাকবেন যে গতকাল থেকেই মোটামুটি সবকটা খবরের কাগজে একটা খুবই গুরুত্বপূর্ণ এবং একটা সিগনিফিক্যান্ট খবর সব জায়গাতে ছড়িয়ে গেছে। এবং সেই খবরটা হচ্ছে যে আমাদের দেশে বা আমাদের রাজ্যে স্পেসিফিক্যালি বলতে গেলে অনেক মানুষের নাকি আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। এবং এই আধার কার্ড যে ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তার জন্যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সাংঘাতিকভাবে তার প্রতিবাদ করেছে এবং সেই বিষয় নাকি উনি প্রাইম মিনিস্টারকে একটা চিঠিও লিখেছেন। আপনারা তো শুনে থাকবেন যে কিছুদিন আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমরা বলছিলাম যে এনআরসি কে নিয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পলিটিক্স করবার জন্যে বিএসএফ কে পর্যন্ত তিনি ছাড়েননি। তিনি বলে যাচ্ছিলেন যে বিএসএফ এর লোকেরা নাকি আইডি কার্ড দিচ্ছে। এই যে কথাটা উনি বলেছিলেন সেই কথাটা অ্যাকচুয়ালিতে উনি প্রমাণও করতে পারেননি, কোনো প্রমাণ দেনও নি, শুধু বাজার গরম করার জন্য কয়েকটা কথা বলেছিলেন যে বিএসএফ এর লোকেরা আইডি কার্ড দিচ্ছে। একটা ব্লেটেন্ট অসত্য কথা এবং সেটার উপরে ভিত্তি করে বিএসএফ এর লোকেরাও নিজেদের স্টেটমেন্ট দিয়েছিল এবং বলেছিল আমরা কোনো এরকম আইডি কার্ড পাস অন করিনি বা আইডি কার্ড বিলে করিনি। যেটা দেওয়া হয় সেটা হচ্ছে যে ওই ফর স্পেসিফিক টাইম পিরিয়ডের জন্য যাদের যাদের জমি মানে ভারতের ওপারে আছে এবং বাংলাদেশের মধ্যেও নেই, নো ম্যানস ল্যান্ডের মধ্যে পড়ে, তাদের জন্য আমরা একটা পাস দিই এবং সেই পাসটা আমরা প্রত্যেক দিন ইস্যু করি যাতে সিকিউরিটিটা মেনটেন করা যায়। এটার সঙ্গে কোনো আধারের সাবস্টিটিউটের কোনো ব্যাপার নেই বা কোনো এনআরসির কার্ডের কোনো সম্পর্কই নেই। এটা একটা ডাহা অসত্য কথা। তারপরেই বন্ধুরা, বাংলাতে কিছু কিছু মানুষের কাছ থেকে জানা যাচ্ছে বা কমপ্লেন্ট আসছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন যে ওনার কাছেও প্রচুর কমপ্লেন এসছে, পার্টিকুলারলি নাকি এসসি, এসটি এবং ওবিসি কমিউনিটির তরফ থেকে, যে ওদের আধার কার্ড নাকি ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। একটা ইমোশনাল অ্যাঙ্গেলের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে প্রচুর ছাত্রছাত্রীরা আছে যাদের আধার কার্ড না থাকার ফলে হয়তো পরীক্ষা দিতে অসুবিধা হবে। আজকে ইন্ডিয়ান এক্সপ্রেসে এই খবরটা একটা ডিটেলস রিপোর্ট বেরিয়েছে বন্ধুরা, এবং সেই রিপোর্টে উনি বলছেন, আমি কোট আনকোট পড়ছি, উনি বলছেন যে the Chief Minister of West Bengal has written a letter to the Prime Minister Modi about the deactivation of Aadhaar cards in West Bengal.
উনি এটাও বলছেন যে the government will, মানে রাজ্য সরকার, the government will provide an alternative ID cards in place of all the deactivated Aadhaar cards. She also said that her government would start an Aadhaar grievance portal wherein the people can inform about their grievances with respect to deactivation of Aadhaar cards. Simple কথায় বলতে গেলে যেটা উনি বোঝাতে চাইছেন সেটা হচ্ছে এই যে উনি একটি চিঠি লিখেছেন প্রাইম মিনিস্টার মোদীকে, এইটা জানান দিয়ে যে এটা কি চলছে এই ডিঅ্যাক্টিভেশনটা বাংলাতে আধার কার্ডের। উনি এটাও বলেছেন যে যারা যাদের আধার কার্ড ক্যান্সেল হয়েছে বা ডিঅ্যাক্টিভেট হয়েছে, সেই ডিঅ্যাক্টিভেটেড আধার কার্ডগুলোকে বিনিময় বা তার একটা বদলে একটি অল্টারনেটিভ কার্ড নাকি রাজ্য সরকারই প্রোভাইড করে দেবে, যেটা কিন্তু অ্যাবসলিউটলি এখতিয়ারের বাইরে, জুরিসডিকশনের বাইরে। মানুষ খেপানোর জন্য এই ধরনের যে কথাগুলো উনি বলছেন, আমি সত্যি মাঝে মধ্যে ভাবি যে কেন বলছেন। আধার কার্ডের অল্টারনেটিভ কি রাজ্য সরকার দিতে পারে? আর তার যুক্তি উনি দিচ্ছেন, আমি আবার পড়ে শোনাচ্ছি। She added that the alternative ID cards would be with their pictures বা photographs so that the people of Bengal would not be deprived of the benefits. যত ধরনের সরকারি বেনিফিটস পাওয়া যায় আধার কার্ডটা থাকলে, সে সবকটাই নাকি বেনিফিটস যাতে বাংলার মানুষরা পায়, তার জন্য কি করবেন উনি একটা অল্টারনেটিভ আধার কার্ড দেবেন বা অল্টারনেটিভ আইডি কার্ড দেবেন। এইটা মনে হচ্ছে না যে আমি প্রবলেমটার ভেতরে একটু ঢুকে ওটাকে সলভ করার চেষ্টা করি। কেন অল্টারনেটিভ আধার কার্ড ইস্যু করা বা অল্টারনেটিভ আইডি কার্ড ইস্যু করা মানে হচ্ছে দেশটাকে দুটো ভাগে ভাগ করে দেওয়া। উনি কি চাইছেন যে বাংলার একটা সেপারেট আইডি কার্ড হোক? আইডি কার্ড আধারের অল্টারনেটিভ ইস্যু করার ক্ষমতা বা এখতিয়ার দুটোর কোনোটাই আমাদের এই রাজ্য সরকারের কাছে নেই। একবারও ইচ্ছে করছে না যে খুঁটিয়ে দেখি যে কি ব্যাপার। উনি চাইছেন যে সন্দেশখালির যে সমস্যাটা সেখান থেকে একটু ডাইভার্ট করে নিয়ে এই ইস্যুটাকে নিয়ে একটু ধরি, মানুষের সামনে বলি যে আমি তোমার সঙ্গে আছি, আমি তোমাকে অল্টারনেটিভ কার্ড দেব। মানুষরা নিরীহ বেচারা মানুষ, তারা জানেও না, গ্রামবাসীরা, এসসি এসটি ওবিসি কমিউনিটি যারা গ্রামবাসী, তারা জানেও না যে আধার কার্ডের অল্টারনেটিভ দেওয়ার ক্ষমতা বা এখতিয়ার রাজ্য সরকারের নেই। তারা ইনোসেন্টলি কোনো বিশ্বাস করবে।
এবার ঘটনাটা কি হয়েছে? ঘটনাটা কিন্তু এই, যেটা আজকেও খবর এসছে যে আধারের যে অফিসিয়াল যে অথরিটি UIDAI, তারা পরিষ্কারভাবে ক্ল্যারিফাই করেছেন যে কোনো আধার কার্ড বা কোনো আধার নাম্বার ক্যান্সেল হয়নি। এটা এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে কিছু ডিঅ্যাক্টিভেশন হয়েছে, not cancel, deactivation হয়েছে এবং সেগুলো একটা টেকনিক্যাল ফল্টের জন্য হয়েছে। শুধু তাই নয় বন্ধুরা, যদি একটু খবরটার মধ্যে ডিপলি ঢোকা যায় তাহলে বোঝা যাবে যে শুভেন্দু অধিকারী, আমাদের রাজ্যের বিজেপির যে অপোজিশন লিডার, তিনিও নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন যে তার রেসপেক্টিভ মিনিস্টার অশ্বিনী বৈষ্ণব আর হোম মিনিস্টার মাননীয় অমিত শাহের সঙ্গে কথা হয়েছে এবং ওনারা আশ্বাসন দিয়েছেন, অ্যাসিওর করেছেন যে যাদের যাদের ডিঅ্যাক্টিভেটেড হয়েছে আধার কার্ড, সেগুলো 24 ঘন্টার মধ্যে রিঅ্যাক্টিভেটেড হয়ে যাবে। It is not a big issue as such, যেরকমভাবে তৈরি করানো হচ্ছে। শুধুমাত্র সন্দেশখালির যে সাংঘাতিক যে কাণ্ডগুলো ঘটেছে সেখান থেকে ডাইভার্ট করার জন্য। আর সব থেকে বড় কথা, উনি যেগুলো বলছেন, নিজের চিঠিতে উনি বলেছেন, নিজের ভাষণে উনি বলেছেন যে উনি বুঝতে চাইছেন যে কেন এরকম করে আধার কার্ডগুলোকে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হলো উইদাউট এনি প্রায়ার নোটিস। উনি বলছেন যে রেগুলেশন, আধারের যে রেগুলেশন 2016 সালে একটা রেগুলেশন আছে, তার 28A নম্বর ধারাতে বলা আছে যে তারা ডিঅ্যাক্টিভেট করতে পারে, কিন্তু তার জন্য 29-এর ক্লজ 1 রেগুলেশনটাকেও ফুলফিল করতে উচিত ছিল, যেখানে প্রায়ার ইনফরমেশন একটা ইন্টিমিডেশন জানানোর দরকার ছিল। সেগুলো কোনোটাই না করে হঠাৎ করে কি করে তুমি ডিঅ্যাক্টিভেট করে দিলে? Valid point. কিন্তু এটা কি সেন্ট্রাল গভর্নমেন্ট করলো? যেহেতু UIDAI বা আধারটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে পড়ে, এটা কি শুধু সেন্ট্রাল গভর্নমেন্টই করলো? প্রশ্ন তুলেছেন উনি ডাইরেক্টলি সেন্ট্রাল গভর্নমেন্টকে। উনি বলছেন যে এটা কেন করছেন, ওনারা কি চান না যে মানুষরা বেনিফিট পান, নাকি ওরা এটা চায় যে এটা আমরা লোকসভা ইলেকশনের আগে মানুষের মধ্যে, বাংলার মানুষের মধ্যে একটা ভয় সৃষ্টি করে দেবো, নাকি ওই NRC আর যে CAA আছে, সিটিজেনশিপ অ্যাক্ট, সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য কয়েকটা লোককে বাতিল করা শুরু করলো, নাকি এটা স্রেফ পলিটিক্স চলছে? আর যদি তাই হয় তাহলে এটা কত বড় একটা ফ্যাসিস্ট কনস্পিরেসি, যে কোনো প্রশ্ন না করে, কোনো সুযোগ না দিয়ে ডাইরেক্টলি আমি ওটাকে ক্যান্সেল আউট করে দিলাম। এগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন। কিন্তু দেখুন, এক এক করে যদি ব্যাপারটা ভাবা যায়, ফ্যাসিস্ট কনস্পিরেসিটা এখানে প্রশ্নই উঠছে না কেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে ফ্যাসিজমের কথা মানে কি আর বলবো। কিন্তু বেনিফিটস গুলোকে ডিপ্রাইভ যদি বিজেপি করতে চায়, কেন করবে? যাতে ভোটটা না পায়? এতটা মূর্খ।
দ্বিতীয় কথা, লোকসভা ইলেকশনকে ভয় ক্রিয়েট করলে বিজেপির কি লাভ? বিজেপি তো বলবে যে এটা যদি ভয় ক্রিয়েট হয় তাহলে সেটা তো অ্যান্টি বিজেপি যেতে পারে, তোরা তো ওরকম মূর্খ নয় যেটা করবে। এনআরসি আমি করতে দেব না, এই কথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন। তুমি দেওয়ার না দেওয়ার কেউ নও, এই বোধটাই হয়তো ওনাকে এখনো কেউ করিয়ে দেওয়ার সাহস পাচ্ছেন না। এনআরসি বা সিটিজেনশিপ এগুলো সবই সেন্ট্রাল গভর্নমেন্টের একা করতে পারবে, একা মানে পার্লামেন্ট একা সিদ্ধান্ত নেবে, স্টেট গভর্নমেন্টের বা অ্যাসেম্বলিকে প্রশ্নও করবে না। এটা আমাদের সংবিধানের ধারায় লেখা আছে। এটা সত্ত্বেও উনি বলছেন আমি করতে দেবো না। হাসি পায় আর রাগ হয় এই কারণের জন্য যে এই ধরনের একটা কনস্পিরেসি, এই ধরনের একটা কনফিউশন ক্রিয়েট করে দেওয়া মানুষের মনের মধ্যে, যাতে আমি ভোটটা পেতে পারি। এখানে হয়েছে কি, শান্তনু ঠাকুর তিনি বলেছেন যে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো একটা টেকনিক্যাল ফল্টের জন্য ঘটেছে, এবং most importantly Suvendu Adhikari যেটা জানিয়েছেন নিজের এক্স হ্যান্ডেলে, সেটা হচ্ছে এই যে যারা যারা ইউআইডিএআই বা আধারের যে উচ্চ পদে আছেন তারা এই ব্যাপারটাকে নিয়ে অ্যাওয়্যারই ছিলেন না। তার কারণ রাঁচিতে যে রিজনাল অফিস, আধারের যে রিজনাল অফিস রাঁচিতে ইস্টার্ন রিজনের, তারা এই কর্মটা করেছে এবং তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টটা এনকোয়ারি পর্যন্ত শুরু করে দিয়েছে। সুতরাং ক্যান্সেলেশন হয়নি এক কথায়, যে টেকনিক্যাল কারণের জন্য কয়েকটা যে ডিঅ্যাক্টিভেটেড হয়েছে সেইগুলো ডেফিনেটলি 24 ঘন্টার মধ্যে ওটাকে ঠিক করে দেওয়া হবে। 24 ঘন্টার জন্য আপনারা হয়তো তৃণমূলের যারা যারা সাপোর্টার তারা বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল 24 ঘন্টার জন্য একটু দীর্ঘশ্বাস নিতে পারবে যে হ্যাঁ সন্দেশখালি থেকে একটু ডাইভার্ট করে রাখলাম, কিন্তু ব্যাপারটা 24 ঘন্টা, তারপর কি করবেন? সুতরাং নিজেই একটা alternative to Aadhaar card issue করে দেশটাকে সেপারেটিস্ট যে টেন্ডেন্সিটা আপনাদের মধ্যে থেকে দেখা যাচ্ছে, এইটা সব থেকে বড় সাংঘাতিক ব্যাপার যে ভারতটাকে আপনারা আবার বিভাজন করতে চান। আরে ফল্ট হয়েছে, টেকনিক্যাল ফল্ট হয়েছে, আপনি প্রশ্ন করুন, আপনি উত্তর ডিমান্ড করুন, 100 বার করবেন, নিজের মানুষের জন্য 100 বার আপনি ডিমান্ড করবেন, কিন্তু আমি নিজে অল্টারনেটিভ কার্ড ইস্যু করে দেবো, এটা তো একটা মানে সাংঘাতিক কথা। আমি আশা করছি বন্ধুরা যে এই ভিডিওটার মধ্যে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হয়তো আমি ভালো করে কনভে করতে পারলাম। আমার কিন্তু এই নিয়ে কোনো দ্বিমত নেই বা এই নিয়ে কোনো অসুবিধা নেই যে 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 অ্যাকাউন্টগুলো ডিঅ্যাক্টিভেটেড হয়েছে সেই আধার অ্যাকাউন্টগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চিঠি লিখেছেন, যথেষ্ট ঠিক কাজ করেছেন। যে এটা মাননীয় মুখ্যমন্ত্রী একটা মুখ্যমন্ত্রী পদে থেকে তার নাগরিকের জন্য যদি তিনি সেন্ট্রাল গভর্নমেন্টকে প্রশ্ন করেন যে এগুলো কি হচ্ছে, ডেফিনেটলি ঠিক আছে। কিন্তু তার সঙ্গে যে এনআরসি করতে দেব না বা আমি নিজে একটা অল্টারনেটিভ আইডি কার্ড দেবো, এই জিনিসগুলো কিন্তু একেবারেই মেনে নেওয়া যায় না। আমাদের ভারতের সংবিধানের বিরুদ্ধে কথাবার্তা এগুলো।
ভারতের মানে ইউনিটির, ভারতের ইন্টিগ্রিটির বিরুদ্ধে কথা, দেশকে আবার বিভাজন করে দেওয়ার কথা, এগুলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে তো অন্য ইস্যু নিয়ে। নমস্কার। আর যদি নতুন এসে থাকেন তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. Joy Hind.